হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমি চা বানাইতেছি। প্রথমে অনেকক্ষণ পানি গরম করে বলক দিয়ে নিছি, তারপরে পাতা দিয়ে দিলাম। এখন চাটা বানাবো, লেগে দিয়ে দিছি। এখন আমি চা বানাবে। আচ্ছা, এই দেখো চা বানাইতেছি, দুধ দিতেছি সবটিতে। আমরা সবাই চা খাই সব সময়, দুই বেলাই চা খাই, ঠিক আছে? কাপে কাপে চা চিনি দিয়া নেই, তাহলে আর বেশি কম, কেউ চিনি বেশি খায় কেউ কম খায়, ঠিক আছে? এই জন্য আমি এক চামচ খাই। তারপরে আমার বাসরে যে দেখেন, এটা হলো আমার শ্বশুরের চিনি ছাড়া শুধু দুধ। আমরা লিগারের ভিতরে দুধ দেই না, ঠিক আছে, আলাদা দেই, এভাবে বানাই, আলাদা কাপে দুধ চিনি দিয়ে তারপরে বানাই। এভাবে সবসময় খাওয়া হয়। এ হলো আমার আজকের চা। আমার চাটা কেমন হলো বানানো কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।